নমস্কার, আমি পূজা। আমি আজকে রয়েছি Nojore Bangla চ্যানেলের পক্ষ থেকে Channel Bangla স্টুডিওতে। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট সাংবাদিক সৌমিত্র বসাক।
নমস্কার।
আসুন আজকে ওনার কাছ থেকে জেনে নেই এই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া মানুষদের বিক্ষোভ সম্পর্কে।
হ্যাঁ, আমরা গত রবিবার দেখেছিলাম যে জলপাইগুড়িতে মিনি টর্নেডো তার যে তাণ্ডব দেখিয়েছিল, সেই তাণ্ডবে কিন্তু বহু ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন কিছু এলাকা এবং জলপাইগুড়ি কয়েকটি ওয়ার্ডও ক্ষতিগ্রস্ত হয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে দেখেছি যে মানুষ কিন্তু বাড়ি ঘর সমস্ত ভেঙে তছনছ হয়ে গেছে। আর আজ কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে ঝড়ে যারা ক্ষতিগ্রস্ত ছিল তারা কিন্তু বিডিও অফিসে বিক্ষোভ দেখালেন। আপনারা দেখলেন সেই দৃশ্য যে ত্রাণ না পেয়ে জলপাইগুড়ি সদর বিডিও অফিসের প্রতিনিধিদের ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ঝড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। বুধবার ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা নদী সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর কলোনিতে। আপনারা দেখছেন রাস্তায় গাছের ডাল ফেলে পথ অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। আপনারা সেই চিত্র সরাসরি দেখছেন। আমরা সরাসরি কিন্তু আমাদের Nojore Bangla স্টুডিও থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সেই চিত্র দেখছেন, রাস্তায় গাছের ডাল ফেলে পথ অবরোধে সামিল হলেন গ্রামবাসীরা। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের অভিযোগ, ঝড়ে অসংখ্য বাড়ি ভেঙে গিয়েছে, খোলা আকাশের নিচে বসবাস বসবাস করছেন তারা, আর পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাচ্ছেন না। যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি তাদের ত্রাণ দেওয়া হচ্ছে। এদিন হাতে গোনা ছয়টি ত্রাণ নিয়ে এসেছিলেন বিডিও অফিসের প্রতিনিধিরা। এই কারণে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। আমরা সেই চিত্র দেখাচ্ছি, আপনারা দেখছেন সেই চিত্র যে গ্রামবাসীদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভে কিন্তু আজ গ্রামবাসীরা ফেটে গেল। কারণ রোববার দিন এই ঝড়ের তাণ্ডব হয়েছিল, সেই দিকে তাকিয়ে আজ কিন্তু যে কয়দিন চলে গেল সেই কয়দিনের মধ্যেও কিন্তু ত্রাণ সেই অর্থে মানুষ পায়নি। আর যার জন্য উত্তেজিত হয়ে মানুষ কিন্তু আজ দেখা গেল রাস্তা অবরোধের রাস্তা বেছে নিল। তারা কিন্তু রাস্তায় গাছের ডাল কেটে সেগুলো ফেলে রাস্তা অবরোধ করছে, কারণ তাদের কথা ত্রাণ কিন্তু সময় মতন পাচ্ছে না। আবার এটাও তাদের মধ্যে বক্তব্য রয়েছে, যাদের কিছু হয়নি তারা ত্রাণ পাচ্ছে, কিন্তু যাদের ক্ষতি হয়েছে তারা কিন্তু ত্রাণ পাচ্ছে না। আমরা কিন্তু সেই চিত্র দেখছি। আমরা সরাসরি Nojore Bangla স্টুডিও থেকে আমরা সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে যে রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু আটকে গেছে। আপনারা তো দেখছেন যে রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু আটকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই দৃশ্য সরাসরি আপনাদের সামনে তুলে আনছি। কারণ জলপাইগুড়িতে ত্রাণ না পেয়ে সদর বিডিও অফিসের প্রতিনিধিদের ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ঝড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দারা। বুধবার ঘটনাটি ঘটে জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা নদী সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর কলোনি এলাকায়। আপনারা সেই চিত্র কিন্তু সরাসরি আমাদের Nojore Bangla স্টুডিও থেকে দেখছেন। আপনাদের সেই চিত্র দেখাচ্ছি, আপনি সেই চিত্র আপনারা দেখাচ্ছি যে সরাসরি আমরা কিন্তু আজকে Nojore Bangla স্টুডিও থেকে দেখাচ্ছি যে আপনারা সরাসরি দেখছেন সেই দৃশ্য, গাছের ডাল ফেলে কিন্তু অবরোধ করা হচ্ছে। ত্রাণের দাবিতে মানুষ বিক্ষোভে নেমে গেছে বিডিও অফিসের যারা প্রতিনিধি তাদের ধরে। আমরা আবার ফিরে আসবো আপনাদের সাথে এবং আপনাদের সমস্ত খবরের আপগ্রেড আমরা কিন্তু দিতে থাকবো Nojore Bangla থেকে সরাসরি। আর এখন।